বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ত্রিকোণমিতির এমসিকিউ ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করব। দেখো, আজকে আমরা ত্রিকোণমিতির টাইপ ওয়ান কোশ্চেন সলভ করব। এখানে এক নং প্রশ্নটি হলো sine three theta equal cos theta হলে থিটা এর মান নির্ণয় করো। এই জাতীয় প্রশ্ন তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজেই এবং অল্প সময়ে সমাধান করতে পারবে। এই জন্য প্রথমে ক্যালকুলেটর অন করে নেবে, তারপর সাইন থ্রি থিটা, আমরা সাইন থ্রি থিটা উঠাবো। কিন্তু লক্ষ্য করো ক্যালকুলেটরে এই থিটা বাটনটি নেই। যেহেতু থিটা বাটন নেই, এই জন্য তোমরা কি করবে, এখানে অজ্ঞাত রাশি এক্স বা এ নিয়ে আসতে পারো। এ নিয়ে আসার জন্য তোমরা আলফা বাটনটি প্রেস করে দেখো এই যে এ বি সি এই বাটনটির নিচে যে বাটনটি আছে এটি প্রেস করবে, তাহলে এ উঠে আসবে। এবার ইকুয়াল বাটনটি প্রেস করবে, অর্থাৎ এখানে দেখো এই ইকুয়াল প্রেস করা যাবে না। ইকুয়াল নিয়ে আসার জন্য তোমাদের আলফা, তারপর দেখো এই ক্যালকুলেট এই বাটনটি প্রেস করতে হবে, তাহলে ইকুয়াল চলে আসবে। তাহলে sine three alpha sorry sine three A equal আমরা উঠাবো এবার cos three cos three three A. A উঠানোর জন্য আবার আলফা এবং এই ক্যালকুলেট বাটনটির নিচে সরি এবিসি বাটনটির নিচে যে এই বাটনটি আছে এটি প্রেস করবে, তাহলে এ চলে আসবে। এখন আমরা এটি ইকুয়েশনটি সলভ করব, এই সমীকরণটি কিভাবে মান এ বের হয়ে আসবে। এজন্য তোমরা শিফট ক্যালকুলেট আবার শিফট ক্যালকুলেট প্রেস করবে, তাহলে মান বের হয়ে আসবে। দেখো এর মান চলে আসছে ফিফটিন, অর্থাৎ এটির অ্যান্সার হচ্ছে ফিফটিন। আশা করি বুঝতে পারছো, এই জাতীয় প্রশ্ন তোমরা এইভাবে সলভ করতে পারবে। এবার দ্বিতীয় প্রশ্নটি আসি। দেখো দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে sine A equal one by root two হলে এ এর মান নির্ণয় করো। তো এই জন্য আমরা আবারও কি করব, প্রথমে আমরা সাইন এ প্রেস করব। সাইন এ আনার জন্য আলফা বাটনটি প্রেস করে এই এবিসি বাটনের নিচের বাটনটি প্রেস করব, তাহলে সাইন এ চলে আসবে। তারপর ইকুয়াল বাটন প্রেস করব, ইকুয়ালের জন্য আমরা আলফা, তারপর দেখো এই ক্যালকুলেট বাটনটি প্রেস করবে, ইকুয়াল চলে আসবে। তারপর কত আছে sine equal one by root two, তাহলে দেখো ওয়ান বাই ভাগ প্রেস করবে, ওয়ান ভাগ রুট টু রুট টু। দেখো এটি একটি ইকুয়েশন চলে আসছে। এই ইকুয়েশনের অজ্ঞাত রাশি অর্থাৎ এর মান কত এটি আমরা এখন নির্ণয় করব। এই জন্য তোমরা শিফট ক্যালকুলেট আবার শিফট ক্যালকুলেট প্রেস করবে, তাহলে এর মান চলে আসবে। দেখো এর মান চলে আসছে ফোরটি ফাইভ, অর্থাৎ ফোরটি ফাইভ ডিগ্রি হবে এর অ্যান্সার, ফোরটি ফাইভ ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পারছো। তোমাদের যদি এই ক্যালকুলেটরটি ইএস বাটন হয় তাহলে অ্যান্সার আনার জন্য শিফট ক্যালকুলেট চাপার পর ইকুয়াল বাটন চাপবে। কিন্তু যদি এটি ইএস ক্যালকুলেটর না হয়, অর্থাৎ এটা যদি নয়শো একানব্বই এমএস হয় বা একশো একশো।